Avinash Kaul, CEO Broadcast and MD AETN 18.
এই লোকগুলা বসে পড়লে সামনের লোকগুলো আমরা দেখতে
দেখতে পাচ্ছি। সবই দাঁড়িয়ে পড়ে দেখো। আরে এই যে এই ম্যাডাম আমাদের, এই ম্যাডাম ইনি তো সেই প্রথম থেকে দাঁড়িয়ে আছে।
মুখ্যমন্ত্রীকে আমাদের তরফ থেকে এক টুকরো ভালোবাসা, অনেকটা সম্মান। তরুণ ঝুনঝুনওয়ালা, প্রেসিডেন্ট রিলায়েন্স এবং Avinash Kaul, CEO Broadcast and MD AETN 18। Biswa Majumdar, news 18 editor east.
আগায় যাই তো।
সঙ্গে তরুণ ঝুনঝুনওয়ালা, অবিনাশ কল।
আমাদের নতুন অফিসের উদ্বোধন করেছিলেন দিদি। সমস্ত কিছু দিদির একটা স্পর্শ বা ছোঁয়া আমাদের আছে। তো আজকে আমরা কাউকে বলিনি, আগামীকাল সকাল 6টা থেকে আমরা চ্যানেলের সমস্ত খোঁজ বলছে বদলে ফেলছি। তার কারণ এই মুহূর্তে যে প্রতিযোগিতার বাজার, তাতে ভারতবর্ষ এবং বাংলার আমরা জনগণের মধ্যে অনেকটাই প্রভাব বিস্তার করতে পেরেছি। আমরা আশা করি আরও পারবো। একটা ছোট্ট এভি, তারপর দিদির হাত দিয়ে।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ।
আমাদের সবার আদরের মমতাদি, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার, এখানে উপস্থিত সবাই অনেকেই আছেন, সবার নাম আর আমি আলাদা করে নিলাম না। খেলাধুলোর জগতে, মিডিয়ার জগতে, রাজনীতির জগতে, বিজনেসের জগতে সমস্ত মানুষরা আছেন। আজকে news 18 বাংলার এই চ্যানেল রিলঞ্চ খবর পৌঁছে দিতে পারবেন মানুষের কাছে। আজকে হয়তো বেশি কথা বলার দিন নয়, আজকে ম্যাডামের কাছ থেকে আপনারা শুনবেন, ওনার জন্য প্রশ্ন উত্তর থাকবে। এখানে আমাকে আমন্ত্রণ জানার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের সবাইকে অনেক অনেক নমস্কার। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিকে অনেক নমস্কার। Thank you.
হ্যাঁ, হচ্ছে, ভিডিও হচ্ছে।
হুম হুম।
স্টেপস করে এসেছি, কিন্তু 12,000 স্টেপ ভাবছি গিয়ে করবো, বাড়ি গিয়ে করবো।
মানে আপনার সারাদিনই পদযাত্রা?
পদযাত্রা না, হাঁটা যাত্রা।
ধন্যবাদ। অধ্যাপক আর অন্য না, আর নয় ভাই, কত লোক আছে। আচ্ছা, অধ্যাপক।
তাছাড়াও আমি প্রাণায়াম করি।
আরো আরো দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে।
এমন জায়গায় ছেলেটা দাঁড়াইছে।
সুরে সুধা সুরে সুরে।
বাঁশি।